Women entrepreneur association of বাংলাদেশের উদ্যোগে 3 দিনব্যাপী আন্তর্জাতিক ট্রেড ফেয়ার শুরু হতে যাচ্ছে। সকালে রাজধানীর সোনারগাঁ রোডে সংগঠনের প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ওয়েবের সভাপতি নাসরিন আওয়াল মিন্টু মেলার বিস্তারিত তথ্য তুলে ধরেন। তিনি জানান, মেলায় স্থানীয় ও আন্তর্জাতিক নারী উদ্যোক্তারা অংশ নেবেন এবং তাদের পণ্য ও সেবা প্রদর্শন করবেন। গুলশান শুটিং ক্লাবে এই মেলা আন্তর্জাতিক নারী দিবস ও জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা রাখা নারীদের সম্মান জানাতে আয়োজন করা হচ্ছে।
নারী উদ্যোক্তাদের সৃজনশীলতা ও দক্ষতা বিকাশের লক্ষ্যে আয়োজিত এই মেলায় অংশ নেবেন সারা দেশের বিভিন্ন অঞ্চলের অর্ধশতাধিক নারী উদ্যোক্তা এবং দেশের বাইরেরও নারী উদ্যোক্তারা এখানে অংশ নিচ্ছেন। ক্ষুদ্র ও কুটির শিল্প খাতে নারী উদ্যোক্তারা তাদের নিজস্ব দেশীয় ঐতিহ্যবাহী পণ্যের পসরা নিয়ে মেলায় অংশ নেবেন। Women Entrepreneur Association of Bangladesh WEAB এর উদ্যোগে এই মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 6 থেকে 8 মার্চ। রাজধানীর গুলশান শুটিং ক্লাব নামে জায়গাটাতে আপনারা নিশ্চয়ই সকলের সাথেই পরিচিত আছে এই জায়গাটা। সংগঠনটির এই মেলার মাধ্যমে আমাদের উইবের সিলভার জুবলিও উদযাপন করতে যাচ্ছে। এখানে অ্যাকচুয়ালি কয়েকটা জিনিস আমরা উদযাপন করছি। International Women's Day উদযাপন করছি আমরা, তার সাথে আমাদের যে 25 বছর পূর্তি হলো উইবের, সেটাও আমরা সেদিনটাও কেউ আমরা স্মরণ করছি। আর তার সাথে আমাদের যে গত জুলাই আগস্টের যে নারীরা আমাদেরকে ছেড়ে চলে গেছেন গত অভ্যুত্থানের সময়, সেই নারীদেরকেও আমরা স্মরণ করছি। গত 25 বছরের সংগঠনটি দেশের হাজার হাজার নারী উদ্যোক্তাকে প্রশিক্ষণ, পরামর্শ, আর্থিক সহায়তা প্রদান করছে এবং এখনও আমরা প্রশিক্ষণ করে যাচ্ছি, সব কাজই আমরা এখনও করে যাচ্ছি। সিলভার জুবলি উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়েছে, যা নারী উদ্যোক্তাদের সাফল্য ও সম্ভাবনাকে বিশ্ব দরবারে তুলে ধরবে। এই মেলায় নারী উদ্যোক্তাদের তৈরি বাহারি হস্তশিল্প, ঐতিহ্যবাহী পোশাক, নকশি করা কাপড়, নান্দনিক গহনা এবং আরও নানা ধরনের সৃজনশীল পণ্য প্রদর্শিত করবে দেশের উদ্যোক্তারা এবং বিদেশেরও কিছু নারী উদ্যোক্তাও এখানে অংশ নিচ্ছেন। এই নারী উদ্যোক্তাদের জন্য একটি আদর্শ প্ল্যাটফর্ম, যেখানে তারা তাদের পণ্য এবং সেবা প্রদর্শনের পাশাপাশি নতুন বাজার ও ব্যবসায়িক নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। নারী উদ্যোক্তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা এবং তাদের ব্যবসার প্রসারে সহায়তা করাই এই উইবের উইমেন এন্টারপ্রেনার অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের প্রধান লক্ষ্য।
এই মেলার মাধ্যমে তারা নতুন গ্রাহক, বিনিয়োগকারীদের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবেন, যা তাদের ব্যবসাকে আরও সমৃদ্ধ করবে। ৬ মার্চ সকালে উদ্বোধনের মাধ্যমে শুরু হওয়া মেলা চলবে ৮ই মার্চ রাত পর্যন্ত। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১১টা পর্যন্ত চলবে মেলা। মেলায় অংশগ্রহণ করা স্টলগুলোর মধ্য থেকে সেরা স্টলগুলোকে আমরা পুরস্কারেরও ব্যবস্থা করেছি। মেলাটি সকলের জন্যই উন্মুক্ত থাকবে। এই মেলার বিশেষ আকর্ষণ হলো জুলাই কর্নার, যা জুলাইয়ের গণ অভ্যুত্থানে ভূমিকা রাখা নারীদের সম্মানে তৈরি করা হয়েছে। এই কর্নারের মাধ্যমে আমরা সেই সব নারীদের সাহসিকতা ও অবদানকে গভীরভাবে স্মরণ করছি। এছাড়াও মেলা চলাকালে নারী ও শিশু অংশগ্রহণ নিশ্চিত করতে রাজধানীর বিভিন্ন স্কুল থেকে আমরা ৩০০ শিক্ষার্থী নিয়ে চিত্রাঙ্কনের একটা প্রতিযোগিতারও আয়োজন করেছি। আমরা আশা করি এই মেলা নারীদের আর্থিক স্বাধীনতা অর্জন এবং উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি শুধু নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নের জন্যই নয়, বরং সমাজে নারীদের অবদানকে আরও গতিশীল করবে। আমরা সকলের সহযোগিতা ও অংশগ্রহণ কামনা করছি, যাতে এই আয়োজন সফলভাবে সম্পন্ন হয় এবং নারী উদ্যোক্তাদের জন্য নূতন দিগন্ত উন্মোচিত হয়।